আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। খাদিজা আপা, আপনি কি করছেন এখানে? আমি তো আপনাকে সারা বাড়ি খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কি হয়েছে ফাতেমা আপনার? আপনি এত হাঁপাচ্ছেন কেন? আর এত দৌড়াচ্ছেনই বা কেন? কিছু বলতে চাচ্ছেন? কিছু হয়েছে কি? আমাকে আপনি নির্ভয়ে বলতে পারেন। আচ্ছা আচ্ছা, আপনি একটু বসেন তো দেখি, এত হাঁপাচ্ছেন আপনি। না না খাদিজা আপা, কিছুই হয় নাই আমার। আসলে আপনার কাছে একটা কথা জানার ছিল আমার, অর্থাৎ একটা প্রশ্ন ছিল। স্বামীর পায়ের নিচে নাকি স্ত্রীর বেহেশত, এই কথাটা কতটুকু সত্য? এটা কি আমাদের হাদিসের দ্বারা প্রমাণিত? আমি এই বিষয়টি আপনার কাছে জানার জন্য আপনাকে খুঁজছিলাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফাতেমা, আপনি একটু বসুন, আমি আপনাকে বিষয়টি খুলেই বলছি। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এ বাক্যটি অনেকের মুখেই শোনা যায়, কিন্তু এটি কোনো হাদিস নয় ফাতেমা, বরং একটি প্রচলিত কথা মাত্র। ইসলামের দৃষ্টিতে স্ত্রী যদি তার স্বামীর সাথে সুন্দর আচরণ করে, অধিকার আদায় অধিকার প্রদানের মাধ্যমেই সংসারকে শান্তিময় করে রাখে এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী অজ্ঞাবহ থাকে, তাহলে এর বিনিময়ে স্ত্রী মহান আল্লাহর নিকট থেকে একটি বিরাট পুরস্কার পাবে, সে জান্নাতের সুসংবাদ পায়। এমন একটি হাদিসে এসেছে যে, যে স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানের রোজাগুলো রাখবে, নিজের সতীত্ব রক্ষা করবে এবং স্বামীর আনুগত্য করবে, তাকে বলা হবে তুমি জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করতে ইচ্ছা তুমি করতে পারো। অর্থাৎ স্বামীর প্রতি দায়িত্ব পালন স্ত্রীকে জান্নাতের পথ সহজ করে দেয় ফাতেমা। তাই প্রচলিত উক্তিটিকে অনেকেই এই উদ্দেশ্যে ব্যবহার করে থাকে। স্ত্রী যেন স্বামীর প্রতি দায়িত্বশীল থাকে, শ্রদ্ধাশীল থাকে, সদাচরণ করা হয়, তার জন্যে অনেকেই এই বিষয়টিকে মুখে মুখে বলে এসেছে যে স্বামীর পায়ের নিচে নাকি স্ত্রীর বেহেশত, কিন্তু এটি কোনো হাদিস দ্বারা আজও প্রমাণিত হয়নি। এটাই হলো সত্যি। আমি কি আপনাকে বোঝাতে পেরেছি ফাতেমা? ধন্যবাদ খাদিজা আপা, আমি বিষয়টি সঠিকভাবে বুঝতে পেরেছি।